নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতো আজকেও তোমাদের সঙ্গে চলে এসেছি। আর এখন শুভ দুপুর, এখন হচ্ছে দুপুর বাজে। আজকে যেহেতু মেয়ের একটাই ছুটি হয়ে গেছে, তার জন্য সকাল সকাল বাড়ি চলে এসেছি। এসেই ভাবলাম অনেক দিন ধরে এগুলো মোছা হয় না, কি করবো বুঝে উঠতে পারছিল না, বসে থাকবো। তাই ভাবলাম এগুলো একটু পরিষ্কার করবো। অনেক দিন সময়ের জন্য করা হয় না, বেশিরভাগ সকালে যাই। আর টানা কদিন বৃষ্টি হচ্ছে, সেই কারণে বেড কভারগুলো একভাবে কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। ভাবলাম বেড কভারটাও চেঞ্জ করি, করবো করবো করে সারাদিন তো বাড়ি থাকি না, সকালে বেরিয়ে যাই, সেই কারণে ভাবলাম সময় যেহেতু আছে করে নিই। তারপরে এবেলায় না রোদও উঠেছিল, সেই কারণে কেচেও দেবো। হয়তো আজকে শুকোবে না, কালকে শুকোবে, তাও আবার যদি বৃষ্টি হয় থাকলো, তবুও কাঁচা তো হয়ে গেল। তারপরে আলমারির কভার টভার সমস্ত কিছু কেচেছিলাম। যাই হোক, এইবার এই যে আমার সঙ্গে আমার মেয়ে চলে এসেছে হেল্প করতে, আর বক বক করেই যাচ্ছে, আর আমার সঙ্গে আমাকে তো কাজ করতেই দিচ্ছে না। তারপরে তো খাওয়া দাওয়া করে আবার গা কাপড় ধুয়ে চলে এলাম, যে কাচাকাচি করেছিলাম অনেক জামা কাপড়, সেগুলো একটু মেলতে চলে এলাম।
ওটার জন্য বোঝা যাচ্ছে না কিছু। হ্যাঁ,
সকালে ছিল আগের কতগুলো সেগুলো, তারপরে তো ছাদে এসে দেখি রোদ উঠে গেছে, আরেকটা নাইটি মাথায় দিয়ে ইয়ে করছি।
কোন ডায়াগ্রামটা
যেমন মেয়ের স্কুলের জামা, ছেলের, তারপরে বেড কভারটা এত ভারী, সেই জন্য আনিনি ছাদে, জল ঝরছে, পরে নিয়ে আসবো।
তখন এই জামটা করেছি, তারপর চিনি যাচ্ছি।
বালিশ টালিশ এসেই সমস্ত কিছু রোদে দিলাম। তার মানে একটা থেকে তিনটে পর্যন্ত অনেকটাই রোদ খাবে। আর আমার একটু বাতি, বৃষ্টি টিষ্টি হলে বালিশ টালিশ রোদে না দিলে থাকা যায় না। তারপরে সন্ধেবেলায় চলে এলাম, সমস্ত কাজ টাজ করে বিশ্রাম করে রান্নাঘরে। কেননা অনেক দিন পরে সিঙ্গারা খেতে মন চাইছিল, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই মেয়ের স্কুলের সামনে এক সিঙ্গারার দোকান আছে, এত টেস্টি এত টেস্টি, আমার খুব ভালো লাগে।
খাওয়ার খাওয়া শেষ হয়, অনেক খেয়েছি, এই এখন দৌড় করতেছি চতুর্দিকে।
আমি সব দোকানে সব কিছু খাই না, পছন্দও করি না, টেস্ট বুঝে খাই।
বাবা আনতে খেয়ে নিস, দেখছি বলে দেখছি শিক্ষা শিক্ষা
যাই হোক, তারপরে চারজনের জন্য চারটে সিঙ্গারা নিয়ে আসলাম, শ্বশুরমশাই, ছেলে মেয়ে আর আমি।
তুই খাইয়াস না, ভিতরে না খাইও না, তোর খাইও না, অনেক বোকা।
তারপরে ঘোষ এসে দুধ দিয়ে গেল, সেই দুধটাও জাল দিতে হবে, জানতাম না। রান্নাঘরে এসে দেখি দুধ রেখেছে, ওর বাবাই রেখেছিল, সেই দুধটাকেও জাল দিয়ে নিব।
বাপের সময় পায় না, না খালি চিন্তা করে গলার মধ্যে ঢুকায়।
তাই মেপে নিয়ে আর কি ছেঁকে নিচ্ছি, দুধের মধ্যে তো নোংরা থাকেই। আর দেখো সিঙ্গারাটা চাটনি দিয়ে গরম সিঙ্গারা খেতে হেভি লাগে। গরম আর ছিল না, যেহেতু দুপুরে এনেছিলাম, ঠান্ডা হয়ে গেছিলো, তবু ভালো লাগে। আর আমাদের এখানে সিঙ্গারাগুলো আরও বড় বড়, কিন্তু খেতে একদম ভালো লাগে না, বেশি নুনটা দেয়, আর একটা খেলেই অম্বল হয়। যদিও আমার সিঙ্গারা খেলে অম্বল হয়, তবুও খাই, মন চাইছে সের জন্য। আর অনেক দিন ধরেই ভাবছি সিঙ্গারা মুড়ি খাবো, আর আমার মেয়েও এখন খাওয়া শিখেছে, সেই কারণেই নিয়ে আসলাম। বাচ্চাদের তো একটু দিতেই হয় কখনো কখনো, সেই কারণে। আর ছেলে তো মুড়ি দিয়ে খাবে সিঙ্গারা, তাই ও মুড়ির প্যাকেটটাও ঢেলে নিলাম। শ্বশুরমশাইকে মুড়ি দেবো না, শুধু সিঙ্গারা চাই খাবে।
আবারও তিন প্যাকেট মুড়ি লাগবে আমার। পাঁচশো দিতে করলাম, এটা বারো টাকা নিল।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর বললাম না, আর বিভিন্ন জায়গায় সিঙ্গারা খেয়েছি, কিন্তু আমার এত ভালো লাগে এই দোকানের সিঙ্গারাটা, কি বলবো আমাদের, এত ভালো লাগে।
ভালো করে মুছুন না কেন?
আরে দাও দাও দাও,
আমরা তো যখন ছেলে স্কুলে পড়তো তখন তো প্রত্যেক দিনই প্রায় খেতাম, এখন আর অত খাই না, এত গরম, তারপরে খেলেই হয় অম্বল, মুখের সাথে খাবো, তারপরে যদি খেয়েই অসুস্থ হয়ে পড়ি সেই খাওয়ার কোনো মূল্য নেই।
মানে আরে দাও।
তাই অনেক দিন মানে কি এমনি মধ্যে মধ্যে খাই স্কুলে গিয়ে, বাড়িতে এনে খাই না।
কামাই মারাচ্ছে। জন্ম দিছিস কেন মনে করেছিল? জন্ম দেওয়ার সময় কামার গান মারাইস,
যেদিনই ঠান্ডা ওয়েদার থাকে আর কি, বৃষ্টি টিষ্টি হয় না, সেই দিনই সিঙ্গারাটা খাই। হ্যাঁ, ইচ্ছে হয়। তারপরে ওখানে সবাই খায়, তার পাশটা মাসির ঘুগনির দোকান আছে, ঘুগনিটাও খাই না, অত টেস্টফুল হয় না।
মার খাওয়ার ভয়ে পালাইছে।
তো সিঙ্গারাটাই খাওয়ার মধ্যে সিঙ্গারা ঝালমুড়ি এগুলোই খাই। অনেক অনেক কিছু খায়, যার যেটা ভালো লাগে। আমি সিঙ্গারাটাই বেসিক্যালি খাই, যেহেতু আমাদের এলাকার সিঙ্গারা অত ভালো খাই না, আনলে আমার ছেলেই খায়। আগে তো এই সিঙ্গারা চার টাকা পিস ছিল, এখন ছ টাকা হয়েছে। সমস্ত কিছুর দাম যেহেতু বেড়ে গেছে। এই যে চলে আসলাম চাটা করে দুধ টুধ জাল দিয়ে ওপরে এখন খাবো। এই যে আমি মুড়ি নিয়েছি, সিঙ্গারা আর মেয়ে চাটনি দিয়ে খাবে। আমি চা মুড়ি খাবো আর সিঙ্গারা খাবো, আর মেয়ে চাটনি দিয়েই শুধু সিঙ্গারা খাবে। যাই হোক, এইভাবেই চলে আর কি। তারপরে যে মেয়ে খাচ্ছে আর আমি এদিকে একটু কাজ ছিল, সেই কাজগুলো করে নিচ্ছিলাম। দেখো মেয়ে বসে আরাম করে বাবু হয়ে খাচ্ছে। যে এখন খাওয়া শিখেছে, বাচ্চা মানুষদের যখন যেটা আবদার করে কম বেশি দিতে হয়। ওই দেখো কী যেন বলছে বন্ধুদেরকে, কি বলছে নিজেই জানি না। ও বলছে আমি সিঙ্গারা খাচ্ছি, খাও। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর আমরা অত ফাস্টফুড আমি পছন্দ করি না। এই যে মেয়ের বইপত্র আনতে গেছিলাম, পাশের ঘরেও পড়তে বসবে, সেই কারণে পড়াশোনা তো করতেই হবে। আর খেতে গেলে এটা খেয়ে কতক্ষণে উঠবে জানা নেই। হুম, টিপির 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 করে খাবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে আমিও একটা শাড়ি আছে, শাড়িগুলো ভাঁজ করে নিই, তারপরে আমি খাবো। আর ও এখন খাচ্ছে, ছেলেও খাচ্ছে, ছেলে পাশের ঘরে পড়বে, টিভি দেখছে আর খাচ্ছে। আমি যেহেতু এখন টিভি দেখা ভুলেই গেছি, সেই জন্য কোনো প্রশ্নই নেই টিভি দেখার। তাই একটা শাড়ি ছিল, শাড়িটাও একটু ভাঁজ করে নিই, রেখে দিলে তো রেখেই দেওয়া হবে, পরে আর মনে পাওয়া হবে না সময়ের জন্য। যাই হোক, তারপরে শাড়িটা ভাঁজ করে আমি খাবো। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যাঁ, পিঁপড়া আসবে। ঝাল লাগবে কিন্তু।
একঘেয়ে চা মুড়ি খাওয়ার থেকে, চা বিস্কুট খাওয়ার থেকে একটু মুখের স্বাদ বদল করলে ক্ষতি নেই। তাই ভাবলাম একটু মুখের স্বাদ বদল করি। তাই মা, মেয়ে, ছেলে, শ্বশুরমশাই সিঙ্গারা খাচ্ছি। আমার হাজব্যান্ড খায় না, উনি তো বাড়িই থাকে না সন্ধেবেলায়, আমরাই খাই। আর সন্ধেবেলা সবসময় আমাদের বাজারে যাওয়া হয় না, সেই কারণে গরম গরম খেতে পারি না। তাই ঠান্ডাটা দিয়েই মনের স্বাদ পূরণ করছি। কী করবো বলো? তবেও ঠান্ডা হলেও সিঙ্গারাগুলো খুব টেস্টি। আমি বিভিন্ন জায়গায় সিঙ্গারা খেয়েছি তো। যাই হোক, বেশিরভাগ দিন তো আমরা চা বিস্কুট খাই, তারপরে এটা ওটা খাই, কিন্তু সিঙ্গারাটা খাওয়াই হয় না, যেহেতু বর্ষার মরশুম। আর সন্ধেবেলায় সিঙ্গারা কিন্তু বেশ জমে যায়, সিঙ্গারা মুড়ি। আমাদের মতন অনেকেই খেতে পছন্দ করো, কিন্তু খেয়েও থাকো, কিন্তু আমাদের ভাই সত্যি সবসময় সব কিছু খেতে পারি না সময় আনার জন্য, যেহেতু বাজারটা একটু দূরে, আর আমরা সাধারণ হাউস ওয়াইফ সবসময় বাজারে যেতেও পারি না খেতে হলে। তাই যখন বেরোই মনে হলে নিয়ে আসি, তখনই খাই। যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে, তোমরা যে যেখান থেকেই দেখছো প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি, আর তোমাদের ছোট্ট ছোট্ট ভালোবাসায় আমাকে এগিয়ে নিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আজকের সন্ধ্যাটা আমরা মা, মেয়ে, ছেলে, শ্বশুরমশাই, বাড়ির সকলে মিলে সিঙ্গারা মুড়ি খেলাম। কেমন হলো ভিডিওটা তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর আমি তো যে কোনো কিছু শ্বশুরমশাইকে না দিয়ে খেতেই পারি না, যেহেতু উনি বাইরের খাবার খায় না, সেই কারণে যা কিছুই আনি আগে ওনার কথাটাই মাথায় আসে, ওনার জন্য নেবো, ওনাকে দেবো, এটাই। হুম, উনি এখন বাচ্চা মানুষের মতন হয়ে গেছে, যা দেবো তাই খায়, তবে বেশি মশলাযুক্ত খাবার উনি খায় না। তাহলে সন্ধ্যাটা তো আজকে আমরা সিঙ্গারা মুড়ি খেয়েই কাটালাম। তোমরা কিন্তু আমাদের পাশে থেকো আর আমাদের সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলটা এগিয়ে যেতে পারে। অনেক দিন ধরে আমার রিচ ডাউন চলছে, কিছুতেই কিছু হচ্ছে না। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো। ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে লাইক দিয়ে দেখা শুরু করো, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও কথা দিলাম, আমিও তোমাদের সকলের পরিবারে ঘুরে আসবো, এই হচ্ছে ব্যাপার। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের আমাদের সন্ধ্যের যে টিফিন হলো সিঙ্গারা মুড়ি, কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আর ভালোবাসা আমি আশা করতেই পারি বলো? অনেক দিন ধরেই তো আমি এই প্ল্যাটফর্মে এসেছি, সেইভাবে কিন্তু আমার লাইক কমেন্ট কিছুই আসে না। ওই তো বললাম না, ভালো বন্ধু ভালো স্বজন পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার।